আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে ফাইনালি আমরা যাচ্ছি আজকে আমাদের ছোটোখাটো একটা বনভোজনে। ওই যে আমাদের বনভোজনের মেন শেপ ওই যে দাঁড়িয়ে আছে বাবুর্চি, ঠিক আছে, আমাদের আঙ্কেল। আঙ্কেল কিছু বলবেন আপনি আমাদের উদ্দেশ্যে? আঙ্কেলের কিছু বলার নাই, আঙ্কেল একটু বিরক্ত যে আমরা এত দেরি কেন করছি। আর এই যে আমার বন্ধু শাকিল, শাকিল তোমার তোমার অনুভূতিটা একটু শেয়ার করো।
আসসালামু আলাইকুম। অনুভূতি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত আমরা গন্তব্যস্থলে যাই নাই, অবশ্য যাবো। আশেপাশে পরিবেশটা সবাই দেখেন, খুব সুন্দর একটা নিরিবিলি। অবশ্য আমাদের স্পট এটা না, আমরা আঙ্কেলের বাসায় যাচ্ছি নদীর পাড়ে, জায়গাটা খুব সুন্দর। আপনারা ওয়েট করেন, আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন। আর ওই যে এটা কি, এটা কি ছাতা, এটা বাঙালিং ছাতা, ওয়ার্ল্ড ভিশনের ছাতা নিয়ে আমার বন্ধু যাচ্ছে, রুবেল।
ওয়ার্ল্ড ভিশন। রুবেল, লজ্জা ভাঙো তুমি, আসো সামনে।
এই যে কিছু বলো তুমি।
না, আমরা আসলে যাইতেছি একটা ছোটখাটো পিকনিক করবো,
হ্যাঁ
ইনশাআল্লাহ।
ঠিক আছে, একটা খিচুড়ির আয়োজন করবো, এই জন্য সব প্রিপারেশন নিয়ে।
মাছতে হবে, হ্যাঁ আমরা এখানে ডুবাবো। আর ওই যে সাথে আমার দুই ছোট ভাই আছে, একটা হচ্ছে আমার কাজিন ওই যে সিয়াম, আর ওইখানে পারভেজ। আর এই আমার বন্ধুরা কোথায়, এ সবগুলো রাখতেছে পুরা এই এর মতো
ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ।
টিকটকার ওরা। ও আমরা তো ছোটখাটো ভাই একটা ই। আর ওই যে সামনে দেখেন টিকটকার আছে, ঠিক আছে, আপনারা চাইলে এখানে এসে টিকটক করতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। ওই যে ওইখানে আরো কিছু বাইকার টিকটকার আছে, কিন্তু আমরা এটা সাপোর্ট করি না, ঠিক আছে।
না, আমরা সাপোর্ট করি না এটা। দুইটা মোবাইল।